Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো গুড মর্নিং, এখন হচ্ছে সকালবেলা, তো একদমই সকালবেলা, সকাল বাজে 7টা। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে, আর আজকে হচ্ছে মানে আমরা 3 দিন এখানে এখন আপাতত শুয়েছিলাম, আর আজ থেকে আবার শোবো না, কারণ হচ্ছে ওই বাড়ির জিনিসগুলো আজকে থেকে পুরো সেটেল করব বাড়িতে। তারপরে হচ্ছে 24 তারিখে একটা অনুষ্ঠান আছে, মানে একটা আনন্দ করার অনুষ্ঠান রেখেছি রাত্রের বেলা। তো তারপরে হচ্ছে এখানে, তারপরে সেদিন থেকে আমরা এখানে থাকবো। তো এখন আপাতত দেখি, এখন থাকতেও পারি না থাকতেও পারি এখানে। আপাতত 3 দিন তো থাকতে বলেছে ঠাকুরমশাই, 3 দিন হয়ে গেল। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ওই বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হলাম। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, এই যে দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, আর ওর পাপা গেছে নিচে। আর আমি এখন ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপরে হচ্ছে নিচে যাব। তো চলো এখন ঘরটা ঝাড় দিতে হবে, নিচে গিয়ে উঠোনটা ঝাড় দেবো, তো পরিষ্কার করতে হবে সব কিছু। তো চলো এখন থেকে ব্লগটা সারাদিনের জন্য স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর আজকেও বাড়িতে কাজ আছে, কারণ আজকে পর্দাগুলো সব লাগাতে আসবে, তারপরে কাঠের মিস্ত্রিও মনে হয় আসবে। তো যা যা হয় সারাদিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠে এই বাইরের যে দৃশ্যটা এত সুন্দর, সেটা না দেখে তোমাদেরকে পারলাম না। সত্যি খুব সুন্দর এই গ্রামের দৃশ্যটা। আর আমার ঘরের পেছনে তো এরকম খোলা মাঠ, সত্যি দেখতে খুব সুন্দর লাগে। তো চলো দেখতে থাকো। তো চলো আমার নিচে হচ্ছে ঝাড় দেওয়া পুরো কমপ্লিট। এখন হচ্ছে নিচে না মানে বাড়িতে ওপর নিচ পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন উঠোনটা ঝাড় দিয়ে তারপর ওই বাড়ি যাবো। তো চলো। বেকারি বিস্কুট,
ওই এত সেদিন এনেছে আমাকে বাবার যখন যেটা।
এটা হচ্ছে হলুদ সবুজ প্যাকেট।
হুম।
ঠান্ডা লাগলে মুখ নাক সব শুকিয়ে আসে।
হ্যাঁ, টুটুল মাসি, একটা গরুর নাম টুটুল মাসি।
ডিমের মশলা হয়।
ডিম, ওই যে রসুন আদা লঙ্কা বেটে ফেলেছি, শুধু পেঁয়াজটা টমেটো কেটে।
ভালো।
বেড়াতে যাওয়া বলবো আজকে সবার সাথে। হ্যাঁ একদম, এই তো ঠিকই তো আছে, মানে একটু ইসে না হয়ে গেছে।
আর একটু ঝোল লাগবে
না আর ঝোল লাগবে না,
এটা ঢালবো না মেখে ফেলবো?
না এটার মধ্যে তো ফ্যান ঝরাই,
ও আর এটা
আমার অন্য সাথে কাজ করতো।
তুলা আছে।
এটা ঢালবো?
তো দেখো আজকে যা যা রান্না হলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে বেতো শাক রান্না হয়েছে, আর হচ্ছে মিটুলি আলুর একটা চচ্চড়ি হয়েছে, আর ডিম আলুর দিয়ে একটা তরকারি হয়েছে, ডিম আলুর ঝোল হয়েছে। তো ওই কষা কষা মতোই করেছে মা। সত্যি রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তো আমি হাফ রান্না করে আসলাম, বেতো শাক আর মিটুলিটা, ডিমটা আমার মা করলো, আর ভাতটাও মা বসিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমার যা আজকে পুরী বেড়াতে যাবে, মানে আমার যা দেওর আর বাবু তিনজনা মিলে। তো ওরা হচ্ছে রুটি আর চিকেন নিয়ে যাবে। তো রুটি আর ভাত হচ্ছে একজনা নিয়ে যাবে, মানে আমার একটা বোন হয়, মানে ওর দিদি হয়, সে আমার বোন হয় রিম্পা, ও হচ্ছে করে নিয়ে যাবে। আর আমি হচ্ছে এদিকে আমি বলছি আমার যা হচ্ছে চিকেন করে নিয়ে যাবে। তাই আমার যা হচ্ছে চিকেন রান্না করলে একটু ঝাল দিয়ে করে, আর আমি একটু ঝাল কম দিয়ে করি, যেহেতু বাবাই খায় তো, তাই জন্য ও বললো তাহলে তুমি চিকেনটা রান্না করে দাও, তাহলে ঝালটা কম হবে। তো ওই জন্য আমি চিকেনটা রান্না করে দিচ্ছি ঝটপট করে তাড়াতাড়ি। তো চলো, আর তারপরে এদিকে হচ্ছে ভাই আসলো এইমাত্র, তো ভাইয়ের জন্য রুটি করে দিলাম। রুটি আমরা সকালে খেয়েছি, রুটি তরকারি। তো ভাইয়ের জন্য রুটিগুলো ছেঁকে দিলাম, আর ডিমের তরকারি হয়ে গেছিলো আর মিষ্টি। এখন ও আর হচ্ছে আমার বর, ওরা দুজনে হাবড়ায় যাবে। হ্যাঁ হ্যাঁ। তো স্নান টান সেরে দেখলে যে প্রথমে কাজকর্ম করছিলাম, তারপরে স্নান টান সেরে খাওয়া দাওয়া করলাম। আর আজকে আমাদের হচ্ছে কাঠমিস্ত্রি এসেছিল।
তো কাঠমিস্ত্রি ওরা আজকে এসেছে অনেকদিন পর, তারপর ওরা খাওয়া দাওয়া করলো, আমরাও খাওয়া দাওয়া করলাম। দেখলে কি কি রান্না হয়েছিল সবই তো জানো। যাদের আমার জায়েদের মাংস করে দিয়েছিলাম, নিয়ে গেল পুরীতে। তা ওই মাংস আবার দিয়েছিল আমাদের, আর ডিমের ঝোল হয়েছিল, আর মিটুলির তরকারি হয়েছিল,
দেখো কি সিস্টেম, ব্যাটারি লাগবো 30-70 টাকা দিয়ে না 30 টাকা দিয়ে, এই এখানে দেবো, এই আবার এখানে চার্জ দেবো, চার্জ হয়ে যাবে, লাইট জ্বলবে।
শাক হয়েছিল।
এই যে
তো তারপরে হচ্ছে এখন খাওয়া দাওয়া করলাম, করে এই বসে রয়েছে।
কি বলছিস
এখন মা হচ্ছে চলে যাবে, তো বাবাই বলছে মার সাথে যাবে, তো তাই জন্য হচ্ছে এখন ওকে রেডি করিয়ে দেবো।
এই যদি চার্জ
তো চলো দেখতে থাকো।
তাহলে লাল হয়ে যাবে।
দুজনে একটু দাঁড়াবা তো একটু। টাটা বাবাই।
দাদা অল্প করে চলে গেল।
বল দুদিন যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে জানা না। আর এক কি বলতো, সবসময় পড়া টড়া এইসব না, এবার সেরকম তো এখন আর মানে কোথাও যাওয়া হয় না বাবা। ব্যাগটা কোলে নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা শেষ এখন। সরে বসো, সরে বসো বাবা। টাটা। টাটা বলো, টাটা বলো,
বলো বলো টাটা।
আগে টাটা বলো, টাটা বলো,
হামি দি দাও, হামি দি দাও, দাও।
আর টাটা দাও, টাটা দাও। হ্যাঁ,
কেন করছিস? আয় আয় ডাকো, আয় আয়।
তো বিকেলবেলা বাবাই চলে গেল, তারপরে সন্ধ্যা দিলাম, হ্যাঁ, চা খাওয়া হলো, অবন্তিকা আর অবন্তিকার মা আসলো, তো ওদের সঙ্গে কিছুক্ষণ গল্প হলো। দেখলে অবন্তিকা কত কিছু শিখে গেছে আমার সোনা মেয়েটা। তো চলো এখন হচ্ছে আমরা চলে আসলাম একটু মার্কেটে, শপিং মলে এসেছি। তো নতুন বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, মার্কেটিং করব। তো দেখতে থাকো কী কী কিনি আজকে। তো অনেক কিছু কেনাকাটা আছে, দেখি কতদূর কি কেনা যায় আজকে।
ঠিক দরজাতে, মেন দরজাতে ঢোকার সময় ঘাস দেবো, ঠিক আছে?
ঘাস। আর এগুলো 15 না?
25 টাকা
ইমা 15 ছিল তো আগে।
দাম বাড়িয়ে দিয়েছে। লাগবে নাকি?
তো আজকে ঘর সাজানোর জন্য এত কিছু কেনা হয়েছে, জানি না তোমাদেরকে সব কিছু দেখাতে পারবো কি না। প্রচুর জিনিস কিনেছি। আর এদিকে ঘরের টুকটাক বিস্কিট ফিস্কিট অনেক কিছু কিনেছি। আর মানে কি বলবো, ঘরের মানে যা যা মানে পাপোশ, তারপরে হচ্ছে নতুন নতুন বালতি, মগ, কৌটো, তো অনেক কিছু কিনেছি। তো কি বলবো তোমাদেরকে। তো এদিকটা চলে আসলাম, এদিকে এসে এখন একটু নতুন নতুন এখানে গ্যাস ওভেন দেখছিলাম। তো আমার একটা 3 বার্নারের গ্যাস ওভেন আছে, তো ওটা ভাবছি আমার ঠাকুরের জন্য রেখে দেবো, মানে ঠাকুরের তো রান্না করতে হয়। আর আরেকটা নতুন নেব, সেটা হচ্ছে আমার রান্না করার জন্য। আর ভাই দেখো এখানে কি দেখছে, তুমি দেখো, তোমরা দেখো। এটা হচ্ছে কি বলো তো, ওই যে পয়সা জমানোর যে আমরা মাটির যে ভাঁড়গুলো ছিল না, এটা হচ্ছে প্লাস্টিকের, সেটা দেখছি, সেটাই দেখছিলাম। তো চলো এখানে দেখতে দেখতে আসছি। এদিকে তো এই দেখো আবার ছবিও তুলছে এখানে। তো এখানে এইগুলো দেখতে দেখতে ওর আবার বাচ্চাদের জিনিস পছন্দ হলো। আমি বললাম হ্যাঁ তোর ছেলে মেয়ের জন্য কিনে রাখ এখন থেকেই, তাই জন্য ও আবার এই যে দেখছে আর হাসছে, ছোটো ছোটো বাচ্চাদের জিনিস। তো তারপরে shopping মল থেকে বেরিয়ে গেলাম, অনেক রাত হয়ে গেছিলো। এসেছি একদম সন্ধ্যাবেলা, মানে সবে সবে সন্ধ্যা হয়েছে, আর বেজে গেছে এখন রাত 9:30। আর এখন তো shopping মল বন্ধই হয়ে যাবে, 9টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাও 9:30 বাজে। তারপরে হচ্ছে ভাই নিয়ে আসলো হচ্ছে ডালের বড়া। এই জিনিসটা আমার খুব ভালো লাগে খেতে, তো ওরও ভালো লাগে, তো নিয়ে আসলো। তারপরে এখন ডালের বড়া খাচ্ছিলাম। এদিকে আমার বর গেল রুটির দোকানে, অনেক রাত হয়ে গেছে, এখন রাতের বেলা আর রুটি করা যাবে না, রাত হয়ে যাবে অনেক, তো ওই জন্য রুটি আর তরকা কিনে নিল। তারপরে চলে আসলাম আমরা মিষ্টির দোকানে। তো এই যে বক্সের মানে ফয়েল পেপারে যে মিষ্টিগুলো ছিল ওই মিষ্টিগুলো নিলাম। আর ওপরে যে গজাগুলো খুব টেস্ট, মানে দেখতে খুব সুন্দর লাগছিল। আর আগে আরেকটা কথা, আমি আগে মিষ্টি একদম পছন্দ করতাম না, এখন আমার মিষ্টি ভীষণ ভালো লাগে, আর সত্যি মিষ্টি খাওয়া পড়ে যায় ভীষণ। তো ওই জন্য মিষ্টি আর গজা নিলাম এই যে। আর ওদিক থেকে আমি বললাম একটু ঘুগনি নিয়ে আসো, ঘুগনি খাবো। তো ডালের বড়া খেলাম, এখন ঘুগনি খাচ্ছি। তো আমরা তিনজনে ঘুগনি খেলাম। এই যে ও লাস্ট খাচ্ছে, ওকে ভিডিও করছি, আর আমাদের খাওয়া হয়ে গেছে। তো তারপরে খাবার নিয়ে চলে আসবো এখন বাড়িতে, সব কিছু কমপ্লিট। আরও অনেক কিছু কেনাকাটা আছে, একদিনে সব কিছু হয় না, আবার যেতে হবে কালকে। তো চলো এই যে রুটি তরকা মিষ্টি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে বেড়েছি চারজনার, বুবাই মানে আমার ভাই, পাপাই মানে আমার জায়ের ভাই, আর আমার আর আমার বরের, চারজনের খাবার নিয়ে নিলাম এবং ঝটপট খেয়ে নেবো।
তো তারপরে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, তাই না? তো এখন খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও। তো আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হচ্ছে কালকে নিউ ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night. তো সবাই ভালো থেকো।